সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। ভেবেছিলাম প্রথমে ভেবেছিলাম যে আমি ইউটিউবিং করা ছেড়েই দেবো ভাই। বন্ধুরা, তোমরা যেহেতু সাপোর্টই করছো না, একটা সাবস্ক্রাইব করছো না, একটা সাবস্ক্রাইব করতে কী হয়ে যায় ভাই, তোমরাই বলো বন্ধুরা। একটা শুধু সাবস্ক্রাইবের একটা সাবস্ক্রাইবার আছে, কত না মিনিটের ভিডিও বানাই, কিন্তু তোমরা তো সাবস্ক্রাইবই করছো না। আর কিছু বলার নেই তোমাদেরকে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তোমাদের ফোন তোমাদের মর্জি, সাবস্ক্রাইব করতেই পারো না পারো। তো আমি একটু আশা চেয়েছিলাম যে একটা সাবস্ক্রাইব করলে অনেক ভালো হতো। তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট চাইছি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই। তোমরা যতগুলো ভিডিও দেখছো একটাতে তো লাইক তো দূরের কথা, সাবস্ক্রাইবও নেই লাইকও নেই। সব ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবে। আমি তোমাদের কাছে এতটাই আশা করি। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, ধন্যবাদ।
खिज़ां की शाम हूँ मैं, तू है नई सुबह, तुझे जीना है मेरे बिना, तुझे जीना है मेरे बिना। भुला देना मुझे है अलविदा तुझे, तुझे जीना है मेरे बिना। सफर ये है तेरा, ये रास्ता तेरा, तुझे जीना है मेरे बिना। हो तेरी सारी शोहरतें है ये दुआ, तुझी पे सारी रहमतें है ये दुआ, तुझे जीना है मेरे बिना। भुला देना मुझे है अलविदा तुझे, तुझे जीना है मेरे बिना।
तू ही है किनारा तेरा, तू ही तो सहारा तेरा, तू ही है तराना कल का, तू ही तो फसाना कल का, खुद पे यकीन तू करना, बनना तू अपना खुदा। तू ही है किनारा तेरा, तू ही तो सहारा तेरा, तू ही है तराना कल का, तू ही तो फसाना कल का, खुद पे यकीन तू करना, बनना तू अपना खुदा। खिज़ां की शाम हूँ मैं, तू है नई सुबह, तुझे जीना है मेरे बिना, तुझे जीना है मेरे बिना।
তোমরা যেদিন একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে তখন যে আমি এতটা খুশি হব, আমার চেয়ে খুশি এই পৃথিবীতে একটা হবে না। তো বন্ধুরা, আমার খুশির তারা একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে এত ভালোবাসছি, এত ভালোবাসা দেখাচ্ছি, এত দেখাচ্ছি, এত ইমোশন করছি, তবুও তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করছো না। খুব ভালো।